বন্ধুরা, PlantBuzz-এ তোমাদের সবাইকে স্বাগত। আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু জানিও আমাকে। আমি তোমরা যদি জানাও তাহলে কিন্তু আমি আরও ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও করতে খুব উৎসাহিত হব। এবার আজকে দেখো, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, এমন একটা জিনিস নিয়ে কথা বলবো বা এমন একটা জিনিস দেখাতে চলেছি, সেটা কিন্তু তোমরা আগে কখনো কোনো ভিডিওতে দেখোনি। আর এই ভিডিওটা দেখলে পরে তোমাদের অনেক সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা কিসের ওপর ভিডিও? ভিডিওটা হচ্ছে আমরা অনেকেই গাছ করি, গাছ তো আমরা বিভিন্ন নার্সারি থেকে পেয়ে যাই, কিন্তু কিছু কিছু এনপিকে, কিছু কিছু খাবার, গাছের খাবার আমরা আমাদের আশেপাশের দোকানে পাই না। তার জন্য আমাদেরকে অনলাইনে অনেক বেশি দাম, এই এমন জায়গা থেকে খুঁজতে হয় যে নার্সারিগুলো ঠিকঠাক পাওয়া যায় না। নার্সারিগুলোতে সারের দোকান কী হয়, অফলাইনে বেচে, অনলাইনে বেচে না। কিন্তু আমি আজকে এমন একটা সারের দোকানের খোঁজ দেবো যার কাছ থেকে আমি প্রোডাক্ট নিয়েছি, এই প্রোডাক্ট নিয়েছি। তো তার অ্যাড্রেস দেবো, তার ডিটেলসে বলবো, সে আমাকে কীভাবে মাল পাঠিয়েছে টোটালটাই দেখাবো। তো তোমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যে তোমরা আমার যেটা সমস্যাটা হচ্ছিল যে আমি এনপিকে আমার ধরো কুড়ি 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 দরকার, কিন্তু আমি টোটাল প্যাকেটটা নিতে হতো, এক কিলোর প্যাকেট নিতে হচ্ছিলো, যার যেটা আমার দরকার ছিল না, আমার পঞ্চাশ গ্রাম বা একশো গ্রামের দরকার ছিল। তো এখানে সমস্যা হচ্ছিলো, আমি পাচ্ছিলাম না। তো আমি অনেক খুঁজে এর নম্বরটা পেয়েছি বা এর কাছ থেকে আমি মাল নিলাম। তো টোটালটা আমি তোমাদেরকে দেখাবোই যে ও আমাকে মাল পাঠিয়েছে। তো আমি জানি না কীভাবে পাঠিয়েছে, তো তো আমি তোমাদেরকে দেখাই আজকে রিভিউ করে বা আনবক্সিং করেও দেখাচ্ছি যে কীভাবে মাল পাঠিয়েছে। তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা তাহলে ওর কাছ থেকে নিতেই পারো। তোমাদের কিন্তু অনেক প্রবলেম সলভ হয়ে যেতে পারে আজকের এই ভিডিও দেখার পর। বন্ধুরা, আমি অনলাইনে সাদ্দাম বলে একটা ছেলের কাছ থেকে অনলাইন ফেসবুকে পরিচয় হয়েছিল, তার থেকে কিছু এনপিকে নিয়েছি, দু তিনটে চারটে এনপিকে নিয়েছি, হিউমিক অ্যাসিড নিয়েছি, ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি, আর একটা আছে জিনিস, সেটা তুমি ভেতরে আছে, তোমরা দেখে নেবে, তাহলে দেখতে পাবে কী কী নিয়েছি। কিন্তু আমি আজকে টোটাল ভিডিওটার মধ্যে দেখাবো যে ও কীভাবে প্যাকিং করেছে, কি দিয়েছে, কেমনভাবে দিয়েছে, টোটালটাই আমি দেখাচ্ছি এই আনবক্সিং। দেখো প্রথমে কি করেছে, ও আমার অ্যাড্রেসটা দিয়েছে, এখানে ডিটিডিসিতে পাঠিয়েছে তার স্টিকারটা দিয়েছে, আর এখানে ডিটিডিসির একটা স্টিকার দিয়ে দিয়েছে। কিন্তু যেদিনকে আমি ওর কাছে অর্ডারটা কনফার্ম করেছি, তার সেদিন যেদিনকে ও কুরিয়ার করেছে কনফার্ম করার পর, তার একদিন পরে, মানে পরের দিন, মানে আজকে ধরো বিকালবেলা অর্ডার দিয়েছি, মানে টাকাটা পাঠিয়েছি, ও আমার কালকে কিন্তু এই প্রোডাক্টটা হাতে পেয়ে গেছে। এত ফাস্ট চলে এসেছে ডিটিডিসি, দারুণ লেগেছে এটা আমার। তো চলো কথা না বাড়িয়ে আমি আজকে আনবক্সিংটা শুরু করি। এটা হচ্ছে টোটাল জিনিসটার মধ্যে প্যাকিংটাও বাইরে থেকে দেখে খারাপ লাগছে না।
এই যে দুটো প্যাকেট, এই দুটো প্যাকেট এসছে। এবার আমি খুলে খুলে ওপেন করে দেখি যে কোনটা কোনটার মধ্যে কি আছে। এই যে এটার মধ্যে আছে কুড়ি কুড়ি কুড়ি, প্লাস্টিকের প্যাকেট দিয়েছে, এখানটায় লেখা আছে কুড়ি কুড়ি কুড়ি। এটা অ্যারিস কোম্পানির আমি চেয়েছিলাম সবগুলো এনপিকেগুলো, এটা হচ্ছে কুড়ি কুড়ি কুড়ি। আচ্ছা, এটা রাখলাম। আচ্ছা, এটার মধ্যে এটা সম্ভবত হিউমিক অ্যাসিড, কিন্তু এটাও লিখে দেয়নি, এটাও লিখে দেওয়া উচিত ছিল। হ্যাঁ, লিখে দিয়েছে, লিখে দিয়েছে। এই যে হিউমিক, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। আমি হিউমিক অ্যাসিড নিয়েছিলাম, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। আচ্ছা, এটা সিএন ক্যালসিয়াম নিয়েছিলাম আমি কিছু, এটা দিয়েছি ক্যালসিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম নাইট্রেট এটা দিয়ে। এই যে বারো একষট্টি, বারো একষট্টি শূন্য যেটা আমি নিতে চাইছিলাম, এই যেরকমভাবে দিয়েছে বারো একষট্টি শূন্য। আর একটা নিয়েছিলাম তেরো শূন্য পঁয়তাল্লিশ, এই দেখো তেরো পঁয়তাল্লিশ। তারপর দিয়েছে হচ্ছে, নিয়েছি হচ্ছে সতেরো দশ সাতাশ। এটা আমি কোথাও পাচ্ছি না আমাদের এখানে, সতেরো দশ সাতাশ, এই যে সতেরো দশ সাতাশ। আমি সবগুলো পঞ্চাশ গ্রাম করে নিয়েছিলাম, সুন্দর পাউচ করে দিয়েছে। আচ্ছা, আরেকটা নিয়েছি শূন্য বাহান্ন, শূন্য বাহান্ন চৌত্রিশ, এই যে শূন্য বাহান্ন চৌত্রিশ, দেখো প্যাকেটের গায়ে লেখা আছে শূন্য বাহান্ন চৌত্রিশ। এটা এবার দেখার হচ্ছে কতটা, ও আমি জানি না কতটা কি দাম নিয়েছে, আমি দামগুলো আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো কোনটার কত দাম নিয়েছে, তোমরা আমাকে দেখে বলো যে দামটা ঠিকঠাক নিয়েছে কিনা। আর এই জিনিসটা কিন্তু আমার খুব ভালোই লেগেছে যে ও সুন্দর করে দিয়েছে। ওই প্যাকেটটা তো আমি দেখিয়ে দিলাম যে আমার এনপিকেগুলো এসছে, আর একটা খাবার এসছে, এই হিউমিক অ্যাসিডটা এসছে। তো এই প্যাকেটটার মধ্যে আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে অতীন বসু স্যারের যে গোলাপের জন্য যে খাবারটা কম্বিনেশনটা তৈরি করা, সেটা আমি আমার লোকালে কোথাও আশেপাশে খুঁজে পাচ্ছিলাম না বা তৈরিও করাতে পারছিলাম না, এটা ছিল তো ওটা ছিল না, ওটা ছিল না তো এটা পাচ্ছিলাম না। তো আমি সাদ্দামের কাছ থেকে আমি টোটাল কম্পোজিশনটা আমি পেয়েছিলাম। তো ওকে বলেছিলাম যে টোটাল কম্পোজিশনটা যেন ও আমাকে পাঁচশো গ্রাম মতো দেয়, মানে সব কিছু মিলিয়ে পাঁচশো গ্রামের যে কম্পোজিশন হবে সেইভাবে যেন পাঠায়। ও কিন্তু দেখো প্রত্যেকটা লিখে লিখে, এই যে প্রত্যেকটা লিখে লিখে যেই কম্পোজিশন যতটা করে বলা আছে পাঁচশো গ্রাম অনুযায়ী এটা দিয়েছে আমাকে। এই যে প্রত্যেকটা জিনিস ও দিয়েছে।
প্রত্যেকটা জিনিস ও দিয়েছে। এটাকে এবার, এটা শুধুমাত্র গোলাপের জন্য অতীন বসু স্যারের তৈরি করা যে কম্পোজিশন, সেটা আমি একমাত্র ওর কাছেই আমি অনলাইনে পেয়েছি, আর কোথাও আমি পাচ্ছিলাম না। আমি গ্রুপেও জিজ্ঞেস করেছিলাম এর ওর কাছে, আমি সে ঠিকঠাক অনলাইনে কেনার জন্য দেয়নি। আমি তারপরে ও আমাকে, ও পোস্ট করেছিল ফেসবুকে, সেখান থেকে দেখে আমি এটা নিয়েছি। তো তোমাদের যদি কোনো কিছু দরকার হয় এরকম যে এক কেজি নিতে পারছো না, প্যাকেট নিতে পারছো না, তো অবশ্যই তোমরা ওর সাথে এই সাদ্দাম বলে ছেলেটা, এ দত্তপুকুরে বাড়ি, বারাসাতের কাছে নরসিংহ মোড় বলে কোনো একটা জায়গা আছে যশোর রোডের কাছে, তো ওখানে ওর দোকান। ও অনলাইনে একদম সুন্দর করে মাল পাঠিয়ে দেয়, পেমেন্ট অনলাইনে আগে করতে হয়, করার পর দিয়ে দেয়। আমি ভিডিওতে, ভিডিওর মধ্যেই তোমাকে দেখতে পাচ্ছ যে ওর নম্বরটা, তো এই নম্বরটার থেকে তুমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। ও কিন্তু খুব ভালো এই কোয়ালিটি কতটা দিয়েছে সেটা আমি তো গাছে দিলেই পরে বুঝতে পারবো। তো এখন পর্যন্ত এই যেভাবে প্যাকেজিং করেছে খুব ভালো হয়েছে, এবং রেটটাও আমি সঙ্গে দিয়ে দেবো, কোনটা কত রেট নিয়েছে তোমরা দেখে কিন্তু যাচাই করে অবশ্যই চাইলে ওর কাছ থেকে নিতে পারো।